বাসায় আসবেন কিন্তু, কবিতার বাকি অংশ শুনবো। কেন, কবিতার লাইনও তো হতে পারতো।
হ্যাঁ, মুখখানি তার ঢলো ঢলো, ঢলেই যেত পড়ে, রাঙা ঠোঁটের বাঁধুনিতায় রাখলো বুঝি ধরে। নকশিকাঁথার মাত্র সুন্দর।
বাহ সুন্দর। আশেপাশে কোনো দোকান আছে? আমি সাবান আনতে ভুলে গিয়েছিলাম। ও হ্যাঁ তাই তো, বাজারে যাবো কিভাবে? একটু রিক্সাও তো দেখছেন। আমি আজকে এত হেঁটেছি আমার পা ব্যথা।
কোলে ওঠেন, আমার কোলে ওঠেন, আমি পারবো, আপনার নিয়ে যেতে পারবো বাজারে, বেশি দূর না।
কি? না না, কি বলছেন, না সম্ভব নাকি?
আপনি কি পাগল নাকি? মাথা খারাপ আপনার? কোলে নেবো আমি, আর আপনি বলতেছেন সম্ভব না। এটা হয়? আসেন, আরে দেখেন, হ্যাঁ এই যে হয়ে গেছে। পায়ের ব্যথা কি কমছে?
আছে এখনো গল্প।
বাম মালিশ করে দিলে দুই মিনিটের মধ্যে ব্যথা হয়ে গেছে।
আপনি আসেন তো, ভিতরে আসেন, একদম তো কাক ভেজা হয়ে গেছেন, আসেন।
স্যার বাসায় আছে?
সব সময় সারা জীবন আমার সাথে আমৃত্যু ভালো থাকবে।
হুম,
শুধু হুম,
হ্যাঁ
যেটা জিজ্ঞেস করেছি সেটার উত্তর দাও।
হ্যাঁ হুম, আমি আমি আমৃত্যু তোমার সঙ্গে ভালো থাকবো। আমার এটা বলতে ভালো লাগছে। হ্যাঁ, কি সুন্দর কথাটা না? আমি আমৃত্যু তোমার সঙ্গে ভালো থাকবো। বাহ।
হালকা পাগল লোকে বলে হালকা পাগল, হালকা পাগল
I love you.
আরে
লোকে বলে হালকা পাগল।
আমি আমি আমি
আমি তো পুরাই পাগল তোরই ভালোবাসায়, মন আমার উড়ে ঘুরে তোরই গান গায়। আমি তো।
কালকে তোমার আব্বা আম্মারে তোমার বাবার কাছে পাঠাবো।
কালকেই?
হ্যাঁ, আমার তো দেরি সহ্য হয় না।
কেন?
আমি যে কেমন বউ পাগলা হবো এটা ফিল করতে খুব ইচ্ছা করতেছে।
তুমি এমন কি আবিষ্কার করলে যে আমি তোমাকে বিজ্ঞানী বলবো?
তোমার আবিষ্কার করলাম, দুইটা মনের সূত্র মিলে একটা সূত্র বানায় ফেলাইছি। এর চেয়ে বড় বিজ্ঞানী আর কেউ হইতে পারবো? শোনো বেনা, সব সন্তান,
সুন্দর ভাবনা।
শোনো, জীবনে প্রথম কেউ আমার ভাবনার সুন্দর ভাবনা বলল।
রবি,
কেমন আছিস?
তা তুই বলবি না যে তুই আসতেছিস? আমি তোর পছন্দের জামাটা পরতাম, তোর রুমটা অনেক সুন্দর করে সাজিয়ে রাখতাম, আর তোর পছন্দের খাবার রান্না করতাম।
কিচ্ছু লাগবে না আমার। আমার জান পাখিটা দেখার জন্য আমার মন আনচান করতেছিল, তো বসরে বলছি জোর করে ছুটি নিয়ে আসছি।
সে খুব ভালো করছিস। আচ্ছা পরিচয় করাই দে।
হাত ছাড়ো, হাত ছাড়ো।
হ্যাঁ
আর বেরো।
আচ্ছা, ও হচ্ছে রবিন। তোমাকে আমি বলছিলাম না আমার কাজিন, আমি দুষ্টামি করছিলাম। ও আসলে আমার
হাত ছাড়ো, হাত ছাড়, হাত ছাড়। তুই তুই কারো হাত ধরতে পারবি না।
সমস্যা, কি পাগল হয়ে গেছো?
আমি পাগলই, আমার কেউ সুস্থ বলে না, পাগল হবো আবার কি? আমি তো পাগল। হাত ছাড়।
এই ও কে?
আমি Nayan Majumdar. Menaz is my sweetheart, not yours. Menaz is my জান, not yours.
এ তো সত্যি সত্যি মেন্টাল।
তুই মেন্টাল, তোর বাপে মেন্টাল, তোর চোদ্দ গোষ্ঠী।
No, enough is enough.
হাত ছাড়, তুই এখন আমার সঙ্গে যাবি, আজকে তোর বিয়ে।
ছি, আমি ভালোবাসছি তোমাকে। ও আমার আপন বড় ভাই। আমি ফান করেছিলাম তোমার সাথে, বলেছিলাম আমার কাজিন, আমার কাজিন আমার আপন বড় ভাই। তুমি আমার কথাই শুনলে না।
তোর দিকে এই মতো টলমল, আমি স্ত্রী, আমি আমি অন্যায় করছি, আমি ভুল করছি, আমি ক্ষমা করুন, ব্রেকআপ করে না। ব্রেকআপ কেন করবা?
তুমি আমাকে মাফ করো, আল্লাহর রাস্তা আমার জীবন থেকে সরে যাও প্লিজ।
এটা সম্ভব না তো, সম্ভব না। আমি সারা রাত তো তোমাদের বাসার সামনে থাকবো, সারা রাত জীবন তো মাপ না করো, সারা রাত।
এই ছেলে, মার খাওয়ার আগে এখান থেকে যাও,
ভাই ওরা একটু বুঝান, বলেন না এটা, ওরা বলেন, ওরা বুঝান, ওরা বলেন মাফ করে দিচ্ছে, ওরা বলেন।
যাও। আর কোনো কথা নেই, গেট লস্ট। ও তোমাকে ক্ষমা করে দিছে, তোমার সাথে ওর ব্রেকআপ হয়েছে, এবার যাও।
আমি স্যার বলতে পারে, সবাই বলতে পারে, কিন্তু বেনাজ তো বলবেন।
পাগল জানে তুমি পাগল।
আপনি বেনাজ জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন বেনাজ, এই বেনাজ বলো তুমি, ধরো আমি পাগল। হ্যাঁ বলো না, পাগলের মতো ভালোবাসা তো পাবা না, পাইবা না পাগলের মতো ভালোবাসা, পাগলের মতো ভালোবাসা পাইবা বলো?
ভাই আপনার
বেনাজ, বেনাজ দাঁড়াও, দাঁড়াও, পুরো উন্মাদ হয়ে গেছে। একজন ইতিহাসের শিক্ষক যদি ডাক্তারি নিয়ে কথা কয় তাহলে তারে আমি কি করবো? হ্যাঁ পাগল আমি না, আপনি চুপ করেন, আপনি ওর সঙ্গে আমি কথা বলবো। দুইটা কথা। চলে যেতেছো যাও, কতদিন, কত মাস, কত বছর, কত যুগ, কত শতাব্দী অপেক্ষা করতে হবে এটা ভুলে যাও আমারে। কতদিন? মোগল সম্রাট বাবর, তার পোলা হুমায়ুন অসুস্থ, সবাইকে মরে যাব। হুমায়ুনের বিছনার চারিদিকে বাবর ঘুরে আর আল্লাহর কাছে কয়, আল্লাহ আমার জীবনটা নিয়ে, আমার পোলার জীবনটা আমার ভিক্ষা দাও। হুমায়ুন বাইচা গেল, মরে গেল বাবর, তোমার লেগে আমি বাবর মরে যাবো তোমার লেগে। তুমি যদি আমার ছেড়ে চলে যাও, সারা জীবন বন্দি থাকলেও আমার কোনো অসুবিধা নেই।
তোমার চলে যাওয়া মানেই আমার বন্দিত্ব।